আসসালামু আলাইকুম দর্শক, মুগ্ধ না স্নিগ্ধ, আসলে কি মারা যায়নি মুগ্ধ? বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে খবর সেটা হচ্ছে মুগ্ধ শহীদ হয় নাই, মুগ্ধ স্নিগ্ধ সেজে মানুষের সঙ্গে প্রতারণা করছে, সরকারের কাছ থেকে বিভিন্ন সুবিধা ফায়দা লুটে নিচ্ছে। তাহলে চলুন দেখি আসলে মুগ্ধ কি শহীদ হয়েছে নাকি মুগ্ধই স্নিগ্ধ।
আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
পানি লাগবে পানি, কারো কি পানি লাগবে? এমনই একটি প্রবাদ যেটা সারা দেশে সবার মুখে মুখে ছিল। এই প্রবাদটি ছিল মীর মুগ্ধ শেষ প্রবাদ। মীর মুগ্ধের শেষ যে মুখের কথা সারা দেশের মানুষ শুনেছে সেটা হচ্ছে, পানি লাগবে কারো পানি, পানি আছে, কারো যদি পানি লাগে তো পানি নিতে পারেন, এরকমই কথা ছিল মীর মুগ্ধের। এখন মীর মুগ্ধের যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যে ছবিটা এইটা আসছিল, আমার মনে হয় যে বাংলাদেশে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন এমন খুব কম সংখ্যক লোক আছেন যে এই ভিডিওটি দেখে নাই। এই ভিডিওটি হচ্ছে সরকার পতনের আগে প্রথম ছিল কোটা আন্দোলন। কোটা নিয়ে যে আন্দোলন করা হয়েছিল, সারা দেশের সাধারণ মানুষ ছাত্রছাত্রীরা মিশে রাস্তায় নামছিলেন। সেই আন্দোলনে যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন হামলার শিকার হচ্ছিলেন, খাবার দাবার নিয়ে সমস্যা হচ্ছিল, ওই সময় মীর মুগ্ধ, তিনিও একজন স্টুডেন্ট, তিনি পানি এবং বিস্কিট নিয়ে সে রাস্তায় বিলাচ্ছিলেন আর বলছিলেন পানি লাগবে নাকি পানি। তারপরেই এর ভিডিওটা এটুকুই ছিল, এরপরে আর কি হয়েছে সেটা কখনো ভিডিওতে আসে নাই বা মানুষ দেখেও নাই। এখন ওর যে বন্ধুরা ছিলেন তাদের ভাষ্য অনুযায়ী জানা যায় যে মীর মুগ্ধ এই পানি লাগবে পানি এইটার পরেই তার মাথায় গুলি লাগে এবং সে পিছনে রাস্তায়, মানে বন্ধুদের যে পিছন সাইড সেই সাইডে রাস্তায় গিয়ে শুয়ে পড়ে। তখন তারা বন্ধুরা পিছনে তাকিয়ে দেখে যে মীর মুগ্ধ রাস্তায় শুয়ে আছে, মাথা দিয়ে রক্ত ঝরছে। এমনই বক্তব্যে মানে সারা দেশে ভাইরাল হয়েছিল আর কি। এখন মীর মুগ্ধ শহীদ 18 জুলাই মীর মুগ্ধ নিহত হন। এখন কথা হচ্ছে যে মীর মুগ্ধ যে নিহত হয়েছে এই খবরটা সারা দেশে সবাই জানে। এই ছবিটাতে দেখেন, ছবিটা এক পাশে মীর মুগ্ধর যে ছবিটা দেখতে পাচ্ছেন, একটি ব্যাগ কাঁধে ঝোলানো, মীর মুগ্ধ একটি ব্যাগ কাঁধে ঝুলিয়ে, এটা আন্দোলনের আগের ছবি। আর আরেক পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আন্দোলনের ওই দিনের 18 যে জুলাই, সেই পানি হাতে পানি লাগবে কারো পানি লাগবে সেই দিনের ছবি। দুইটা ছবির মানুষটা কিন্তু একই।
এই ছবিটার যে মীর মুগ্ধ, তিনিই 18ই জুলাই শহীদ হন। এখানে আর একটা ছবি মেলানো হয়েছে, সেটাও মীর মুগ্ধের সাথে। মীর মুগ্ধর আন্দোলনের আগে একটি ছবি, তার গলায় রয়েছে একটি আইডি কার্ড, হতে পারে সে যে কলেজে পড়াশোনা করেছে সেই কলেজের আইডি কার্ড। এবং মীর মুগ্ধ যে একজন সফল ফ্রিল্যান্সার ছিলেন, এমন খবরটি আমরা ফাইবার থেকেও পেয়েছি। ফাইবারও মীর মুগ্ধের মৃত্যুতে শোক প্রকাশ করেছিল। তো এখন এক পাশে দেখেন মীর মুগ্ধর পানি লাগবে পানি, সেই পানির বোতলগুলো হাতে ছবি, আর এক পাশে আছে আন্দোলনের আগে মীর মুগ্ধর যে কলেজ পড়ুয়া অবস্থায় হয়তো কলেজের আইডি কার্ড হোক আর যে কিছু আইডি কার্ড হোক, আইডি কার্ড গলায় ঝোলানো অবস্থায় ছবি। এই দুইটা ছবি একজনেরই। এখন সারা বাংলাদেশের সবাই জানে মীর মুগ্ধ মারা গেছেন, জুলাই বিপ্লবে মীর মুগ্ধ শহীদ হয়েছেন। এমন খবর সারা দেশে যখন তোলপাড়, তখন সরকার হঠাৎ করেই পতন হয় আগস্ট মাসের 5 তারিখে। 5 তারিখে সরকার পতনের পরে নতুন যখন সরকার গঠন করে ডক্টর ইউনূস এবং তার সঙ্গীদেরকে নিয়ে, তখন ঘোষণা করা হয় স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এবং যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এবং শহীদ এবং আহতদের একটু হলেও তাদের সাথে থাকার জন্যে, তাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করার জন্যে, তখন বর্তমান যে সরকার, এই সরকার সিদ্ধান্ত নেন যে শহীদ পরিবারদের পাশে দাঁড়াতে তাদের একটা ফাউন্ডেশন তৈরি করা। সেই ফাউন্ডেশন তৈরি করা হয়। সেই ফাউন্ডেশনে দায়িত্ব দেওয়া হয় মীর মুগ্ধরই যমজ ভাই মীর স্নিগ্ধকে। তখন ভাইরাল হয় মীর স্নিগ্ধের ছবি। সবাই জানে মীর মুগ্ধরা দুই ভাই ছিলেন যমজ, একজনের নাম ছিল মীর মুগ্ধ এবং একজনের নাম ছিল মীর স্নিগ্ধ। মুগ্ধ এবং স্নিগ্ধ আপন দুই ভাই, যমজ দুই ভাই। মুগ্ধ মারা যাওয়ার পরে স্নিগ্ধ তখন ভাইরাল হয়। যখন সিদ্ধান্ত নেওয়া হলো সরকারের পক্ষ থেকে শহীদ ফাউন্ডেশনের জন্যে একটি অনুদান দেওয়া হবে, 100 কোটি টাকার চেক নেয়ার দিন মীর স্নিগ্ধ প্রধান উপদেষ্টার হাত থেকেই চেকটি গ্রহণ করেন। সঙ্গে ছিলেন দেখুন ছাত্র উপদেষ্টা নাহিদ। প্রধান উপদেষ্টার কাছ থেকে চেকটি গ্রহণ করছেন যে ছেলেটা, এইটা হচ্ছে মীর স্নিগ্ধ। মারা গেছেন মীর মুগ্ধ, চেকটা নিচ্ছেন মীর স্নিগ্ধ। জুলাই বিপ্লবে শহীদ হয়েছে মীর মুগ্ধ। এই খবরটি আজ 2 দিন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল যে মীর মুগ্ধ শহীদ হয় নাই, মীর মুগ্ধর কিছুই হয়নি, মীর স্নিগ্ধই হচ্ছে মীর মুগ্ধ। মীর মুগ্ধ এবং মীর স্নিগ্ধ দুইজন একই ব্যক্তি। তারা নাম পরিবর্তন করে সরকারের কাছ থেকে একটি সুবিধা ফায়দা নেওয়ার জন্যে এমন একটি নাটক সাজিয়েছে। এমনই খবর সোশ্যাল মিডিয়ায় বর্তমান তুমুল ঝড় তুলেছে।
কয়েকটা পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমি এ খবরই জানতে পারছি যে মীর স্নিগ্ধ এবং মীর মুগ্ধ দুইজন আলাদা ব্যক্তি না, দুইজনই একই ব্যক্তি। দুইজনই একই ব্যক্তি। যখন মীর মুগ্ধর মৃত্যুর খবর সারা দেশে ছড়িয়ে পড়ে, তখন মুগ্ধ না হয়ে মুগ্ধই স্নিগ্ধ নাম দিয়ে তখন দেশে ক্যামেরার সামনে আসে। আসলে মুগ্ধ নামে কেউ ছিলই না, স্নিগ্ধই হচ্ছে মুগ্ধ, মুগ্ধই হচ্ছে স্নিগ্ধ। যে খবরগুলো ভাইরাল হয়েছে যে মীর মুগ্ধ এবং স্নিগ্ধ একই ব্যক্তি, তারা কেউ মরেনি, সরকারের কাছ থেকে ফায়দা লোটার জন্যই এমন একটি নাটক সাজিয়েছে, শত শত কোটি টাকা হাতে নেওয়ার জন্য এই নাটকটা সাজিয়েছে। এমন যে খবর ভাইরাল, সেই খবরের যে পোস্ট, মানে সেই পোস্ট দাতা বেশিরভাগ প্রোফাইলগুলোই দেখলাম আওয়ামী লীগপন্থী প্রোফাইল। ছাত্রলীগের একটি পেজ থেকে আসছে যে মীর স্নিগ্ধ যেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন চেক নেওয়ার আগ মুহূর্তে, সেটাকেই বোঝানো হয়েছে যে এটাই মুগ্ধ ছিল। ওই মুগ্ধই এখন জীবিত অবস্থায় স্নিগ্ধ নামে প্রধান উপদেষ্টার কাছ থেকে 100 কোটি টাকার চেক নেওয়ার জন্য এখানে এসেছে। আবার আরেকটি আওয়ামী লীগপন্থী একটি পেজ থেকে দেখতে পেলাম যে শহীদ মুগ্ধ এখন জীবিত হয়ে স্নিগ্ধ নামে ফিরে এসেছে। আসলে এমন খবর বর্তমান ভাই মানে সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে যে শহীদ মুগ্ধ শহীদ নয়, সে একটা প্রতারক, সে এখন জীবিত হয়ে স্নিগ্ধ নামে সারা দেশে ছড়াচ্ছে এবং সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা লুটে নেওয়ার জন্যেই সে এখন এসেছে। আসলে মুগ্ধ কেউ ছিল না, স্নিগ্ধই হচ্ছে মুগ্ধ। এখন আমার কথা যেটা, সেটা হচ্ছে মীর মুগ্ধ আর স্নিগ্ধ দুইজন আলাদা ব্যক্তি কি না, এই কথা আমি জানি না, কারণ তার বাড়িও আমার বাড়ির পাশে না, আমাদের গ্রামেও না, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না। এই যে ছবিটা দেখুন, ছবিটা হয়তো তিন বন্ধু একসঙ্গে ছবিটা তুলেছে। মাঝখানে যে বন্ধু তার ফেসটা কেটে দেওয়া হয়েছে, দেখানো হয়নি। দুই পাশে দুইজন। এরা কিন্তু কখনোই নিজেদের যমজ ভাই বলে যে আমরা দুই একই লোক, দুই পাশে দুইটা ছবি তুলে রাখি, সবাইকে প্রচার করবো যে আমরা দুই যমজ ভাই। আসলে এই ছবিগুলো কিন্তু জুলাইয়ের অবশ্যই আগে তোলা, তখন কিন্তু কোনো এডিট করে তোলা বা ইচ্ছা করে তোলা সেরকম হতে পারে না, কারণ ছবিটা দেখে তা মনে হয় না, একদম ন্যাচারালি ছবি। এক বন্ধুর ঘাড়ের উপরে দুই ভাই দুই পাশে দাঁড়িয়ে আছে, মুগ্ধ এবং স্নিগ্ধ। কোনটা মুগ্ধ কোনটা স্নিগ্ধ জানি না, তবে মুগ্ধ এবং স্নিগ্ধ এই দুইটাই ভাই। মাঝখানে তাদের আরেক বন্ধুকে রেখে তিনজন একসঙ্গে একটা ছবি তুলেছে। পরের ছবিটা দেখুন। এই ছবিটা অবশ্যই আন্দোলনের আগের তোলা ছবি। একটা সেলফি দেখতে পাচ্ছি, সামনে কে আছে আর পিছনে কে আছে এদের নাম আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, কোনটা মুগ্ধ কোনটা স্নিগ্ধ। তবে সেলফিটা তুলেছে একজন, পিছনে কিন্তু আরেকজন দাঁড়িয়ে। দুইজনের চেহারা দেখেন হুবহু একই রকম।
হুবহু একই রকম দেখতে। একজন ছবিটা নিজের ক্যামেরা হয়তো মোবাইল দিয়ে হোক আর ক্যামেরা দিয়ে হোক নিজের সেলফি অবস্থায় ছবিটা তুলছে। ছবিটা যে তুলছে সে এবং যে পিছনে দাঁড়িয়ে আছে সে, দেখেন আপন দুই যমজ ভাই না হলে এরকম চেহারা কারো হয় না। হতে পারে যে এই ছবিটা আন্দোলনের আগে তারা মানে দুই ভাই একসঙ্গে যখন হয়েছে তখন একটা স্মৃতি ধরে রাখার জন্যে এই ছবিটা তুলেছিল। এই ছবিটা যে এডিট করা এটা আমার কিন্তু মনে হচ্ছে না। এখন মানে দেশে তো এডিটরের অভাব নাই। এখন আপনারা দেখতে পারেন যে আসলে ছবিটা এডিট কিনা। আমার মনে হচ্ছে এই ছবিটা এডিট করা না, এই ছবিটা জুলাই আন্দোলনের অনেক আগের তোলা ছবি। এই ছবিটা যদি সঠিক হয় তাহলে অবশ্যই মীর মুগ্ধ এবং স্নিগ্ধ দুইজনই আলাদা ব্যক্তি। আর দুইজন আলাদা ব্যক্তি হইলে সেই মুগ্ধই শহীদ হয়েছেন এবং স্নিগ্ধ বেঁচে আছেন। স্নিগ্ধ বেঁচে থাকা মানেই যে মুগ্ধ প্রতারণা করে স্নিগ্ধ হয়ে এই দেশে সরকারের কাছ থেকে ফায়দা লুটছে এমন কথা না। আসলে ভুলভ্রান্তি তথ্য ছড়ানোর জন্য একটা দল এই দেশে সবসময় ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ।